এই ইতিমধ্যে তো ছবার আসা হয়ে গেল। আর বাংলাকে পাখির চোখ শুধু নির্বাচনের সময় তিনি করেন, আর অন্য সময় প্রতিহিংসা পরায়ণতার চোখ দিয়ে দেখেন। তিনি যতবার খুশি আসুন, তিনি আসুন, স্বরাষ্ট্রমন্ত্রী আসুন, ভারতবর্ষের একঝাঁক কেন্দ্রীয় মন্ত্রী, একঝাঁক সাংসদ, বিধায়ক, অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রী সবাইকে নিয়ে আসুন, পরিযায়ী পাখির মতো আসুন। দু হাজার একুশে যেভাবে এসেছিলেন, কোটি কোটি টাকা খরচা করে সেভেন স্টার হোটেলে থেকে ইলেকশন কমিশনের একাংশকে কাজে লাগিয়ে, electronic media, print media, social মিডিয়াকে কাজে লাগিয়ে আপকি বার দুশো পার বলে বাংলার মানুষের কাছ থেকে যোগ্য জবাব পেয়ে গেছিলেন। তাতেও যদি শিক্ষা না হয়, যত যত তারা আসবে, যত তারা প্রচার করবে, মানুষ তত কনসলিডেটেড হয়ে তৃণমূলকে আঁকড়ে ধরবে। তার কারণ এই বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী বিজেপিকে বর্জন করবে বাংলার মানুষ, এটা বাংলা মনস্থির তারা করে নিয়েছে।
ধন্যবাদ শান্তনুবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। এদিকে লোকসভা ভোটের প্রচারে তৃতীয়বার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তরবঙ্গে ভোটের প্রথম পর্যায়ের তিন দিন আগে অর্থাৎ আগামী ষোলোই এপ্রিল রাজ্যে জোড়া সভা রয়েছে প্রধানমন্ত্রী। ওই দিন রায়গঞ্জের প্রার্থী কার্তিক পাল এবং বালুরঘাটের প্রার্থী রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের সভা করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রায়গঞ্জে দুপুর একটা এবং বালুরঘাটে দুপুর তিনটে সভা রয়েছে নরেন্দ্র মোদীর। এর আগেও একাধিকবার রাজ্যে ভোট প্রচারে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তরবঙ্গে ভোট প্রথম পর্যায়ের তিন দিন আগে অর্থাৎ আগামী ষোলোই এপ্রিল ফের একবার রাজ্যে আসতে চলেছেন প্রধানমন্ত্রী। সেদিন তার জোড়া সভা রয়েছে। একদিকে রায়গঞ্জে সভা রয়েছে যা শুরু হবে দুপুর একটায় এবং বালুরঘাটে সভা রয়েছে যা শুরু হবে দুপুর তিনটে। রায়গঞ্জের প্রার্থী কার্তিক পাল এবং বালুরঘাটের প্রার্থী রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের সমর্থনে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোট প্রচারে তৃতীয়বার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তরবঙ্গে ভোটের প্রথম পর্যায়ে তিন দিন আগে আগামী ষোলোই এপ্রিল রাজ্যে জোড়া সভা রয়েছে প্রধানমন্ত্রীর। বিস্তারিতভাবে জানবো, কথা বলে নেবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস।
একদমই দেখো মাধুরী, এক যেমনটা জানা যাচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে যা জানানো হয়েছে রাজ্য বিজেপিকে, তাতে আগামী ষোলোই এপ্রিল এই বঙ্গে লোকসভা নির্বাচনের প্রচারে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ষোলোই এপ্রিল দুটি সভা রয়েছেন তার। প্রথমে একটি সভা রয়েছে বেলা একটা নাগাদ রায়গঞ্জে বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে সভা করবেন নরেন্দ্র মোদী। তারপর সেখান থেকে পাশের জেলায় অর্থাৎ বালুরঘাটে চলে যাবেন তিনি এবং বালুরঘাট লোকসভা আসনে সুকান্ত মজুমদারের সমর্থনে বেলা তিনটে নাগাদ সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মাসে দেখলে এটি তার তৃতীয়বারের বঙ্গ সফর, যেখানে তিনি তৃতীয় এবং চতুর্থ সভা করবেন এমসিসি লাগু হওয়ার পর। তবে যদি গত মাসে ধরা হয় লোকসভা ভোটের প্রচারে, তাহলে এই নিয়ে কিন্তু নরেন্দ্র মোদীর সপ্তম এবং অষ্টম সভা হতে চলেছে ষোলোই এপ্রিল।